হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমার আজকের ব্লগ ভিডিওটি দেখছেন বা পরবর্তী সময় দেখবেন, আশা রাখি আমার আজকের ব্লগ ভিডিওটি আপনারা অনেক এনজয় করবেন। আজকের ব্লগ ভিডিওটি আমি মূলত শুরু করছি সন্ধ্যার পর থেকে। প্রচণ্ড এই গরমে জীবনটা পুরো হাঁপিয়ে যাচ্ছে, তো ভাবলাম যে সন্ধ্যার পরে যেহেতু বাংলাদেশের তাপমাত্রা একটু কম থাকবে, এই জন্যই কিন্তু আমরা সন্ধ্যার পরে যাচ্ছি। কিন্তু আমার মেয়ের মুখটা পুরো ফ্যাকাশে হয়ে গেছে, দেখতেই পারছেন। তো আমরা কিন্তু যাচ্ছি কিছু কসমেটিক কেনার জন্য, টুকিটাকি যে কসমেটিকগুলো লাগবে সেগুলোই মূলত কেনার জন্য আমরা এখানে এসেছি। এই স্ট্যান্ডটির নাম হচ্ছে কলেজ গেট। তো কলেজ গেটের এই সামনে থেকেই কিন্তু আমরা এই কেনাকাটা করতেছি। শপের ভিতরে আসার পরে দেখলাম যে ইশরামনির মুড খুবই অফ হয়ে আছে। তো এদিকে কিন্তু আপু চুড়ি কিনতেছে। তো কেনাকাটা করে আমরা কিন্তু এখন বাসার দিকে চলে যাচ্ছি। তো গরমে এত খারাপ লাগতেছে যে বলে বোঝাইতে পারবো না, প্রচুর গরম। তো আপু রাতে এসে রান্না করবে, তার জন্য কিছু সবজি কেনাকাটা করা হয়েছে, তো সেগুলোই আমরা কিন্তু নিয়ে এসেছি। আর এই গরমে আসতেও খুব কষ্ট হচ্ছিল। তো বাসার কিনারে এই যে এসে ইশরামণি দুষ্টুমি শুরু করে দিয়েছে। ইশরামণি তার পছন্দ মতো খাবার পেয়ে গেছে, এই জন্য ইশরা খুবই খুশি। উপরে যখন উঠতেছিলাম তখন মনে হচ্ছিল যে দম এই বুঝি চলে যাচ্ছে। পরে কষ্ট মষ্ট করে উঠেছি। ওঠার পরে মনে হচ্ছিল যে এখন কিন্তু আইসক্রিম খেলে ভালো লাগবে। তো হঠাৎ করে ভাবলাম যে না, কিছুটা সময় রেস্ট করে নিই, তারপরে আইসক্রিম খাবো। পরবর্তীতে দেখা গেছে যে রুমে এসে এত বেশি খারাপ লাগছিল যে ওই দিন আর ভিডিও করিনি। পরবর্তী দিন আবার দুপুর থেকে ভিডিও শুরু করেছি। আর এখন কিন্তু আমি দুপুরের খাবার খাবো সবার শেষে। তো আপু বলতেছিল যে এই বাসায় আসার পরে তোর তো কোনো কাজ নেই, তুই সময় মতো খাবার খেয়ে নিতে পারিস না। তো আমি কিন্তু সবার লাস্টে এসেছি খাবার খেতে। আমার কাছে এই ধরনের ডিম ভোনা খুবই পছন্দ। আর এইদিকে আমার ইশরামণি আমাকে ফিল্টার থেকে পানি দিয়ে দিচ্ছে। মেয়েটা যেহেতু ধীরে ধীরে বড় হচ্ছে, আমাকে বিভিন্ন ধরনের কাজে অনেক বেশি হেল্প করে। তো এখন কিন্তু আমি আমার মজার খাবারটা খেয়ে নিচ্ছি ডিম ভুনা দিয়ে। আর ডিম ভুনা আমার খুবই পছন্দ। আমার শ্বশুর বাড়ির লোকজন এবং বাবার বাড়ির লোকজন সবাই জানে যে ডিম ভুনা খেতে আমি খুবই পছন্দ করি। আর আমি যেখানে যাই সবাই চেষ্টা করে আগে আমাকে ডিম ভুনা দেওয়ার জন্য। তো ডিম ভুনার সাথে কিন্তু একটু ডাইলও ছিল, তো ডাইল ভুনাও খেয়ে নিচ্ছি ডিম ভুনার সাথে। বেশ জমে গেছে খাবার।
এখন কিন্তু আলহামদুলিল্লাহ এই তীব্র গরমের মধ্যে কিন্তু একটু শান্তির পরশ চলে এসেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এই বৃষ্টি দেখে সত্যি মনটা আনন্দে নেচে উঠছে। এত তাপ, এত গরম, যে গরমগুলো আসলে সহ্য করার মতো না। ছোট বড় সবার জীবন কিন্তু হাঁপিয়ে গেছে। তো বৃষ্টির সময় কিন্তু এই বৃষ্টির পানি ধরে দোয়া করলে নাকি আল্লাহ দোয়াগুলো কবুল করে নেয়। বৃষ্টির পরে শরীর এবং মন দুটাই অনেক ভালো হয়ে গেছে। আর এখন কিন্তু এইদিকে ইশরা এবং রাজন দুজনে দুষ্টুমি করতেছে। ইশরামণি চায় যে রাজন তার সাথে সারাদিন খেলা করবে, আর রাজন চায় যে সে কম্পিউটার নিয়ে থাকবে। এই নিয়েই দুজনের কিন্তু ঠোকাঠুকি মারামারি লেগেই যায়। তো এখন কিন্তু আমরা এই যে বৃষ্টি নামার পরে তো ভাবলাম যে এখানে বসেই, বেলকনির সামনে বসেই কিন্তু আমরা সবাই মিলে ফুচকা খাবো। লোভনীয় খাবারের মধ্যে ফুচকা আমার খুবই পছন্দ, আর এই টক দেখলে তো এমনিতেই জিভে জল চলে আসে। তো এদিকে কিন্তু রাজন খেয়ে নিচ্ছে, আর আমরা এখন কিন্তু সবাই মিলে খেয়ে নেব। তো সবাই মিলে খাওয়ার মজাটাই আসলে অন্যরকম। এটা সবাই যখন একত্রিত খাওয়া হয় তখনই বোঝা যায় যে এর আনন্দ কতটুকু থাকে। এখন যে গরম পড়েছে, আর এই গরমে সত্যি ভয়েস কাভার করতে কিন্তু ভীষণ কষ্ট হয়। তারপরও যেহেতু আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আর ইউটিউব চ্যানেলের রিচটা অনেক বেশি কমে গেছে, আর এই জন্যই কিন্তু ভিডিওটা শেয়ার করা আপনাদের কাছে। যেসব ভিউয়ার্সরা আমার ভিডিওটি এখনও পর্যন্ত দেখছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। আজকের ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না। আমার লাইফের কোনো অংশবিশেষ নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।